হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তো মোর নতুন ভিডিও তোমার সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কিরকম আছেন? আশা করি ভালো আছেন, আর মুইও ভালো আছি। আর মোর মাক দেখা, মোর মা রেডি হচ্ছে, তার কারণ যাবে babadham এখন। আর এখন বাজে হচ্ছে 9:30, তো 10টা আর বার হবে এখনে। তো মোর মাক দেখো, তো দেখাম তোমার লাগ, তো দেখতে থাকো পুরো ভিডিওখান, কেউ স্কিপ করবেন নি। তো সবাকে দেখাম কে কে যা। তো চলো মোর সঙ্গে থাকো, গোটা ভিডিওখান দেখো। তো মোর মা রেডি হয়ে গেল, আর মোর মার জামাটা দিয়ে কালকে আনে দিয়া বস্তা। তো দেখো এই যে ব্যাগটা লেলিয়া, হলুদ খাবার টাবার জিনিস, কাপড় টাপড় সব নিবাই লাগবে। অত দূরকার সফর যখন। ফের রাখ রে।
আরে বাবাজি, ঠেটি তো জামাটা বেশি গরম।
এই যে মোর বাবা, তো মোর বাবা রেডি হইয়া তো যাবে। সাজে গেলে সবাই, আর আছে মানে বাইরত, তো যাবে আমরাও। মোর বাবা তাই টাকা হিসাব করে টাকা, তো টাকা দূরের রাস্তা, তো লিখবাই লাগবে। তো দেখা পেলেন। তো পুরো ভিডিওখান দেখো, সবাকে দেখাম কে কে যা। মোর মা যাবে তো ফের মোর মা টাকা নি লিবে, তো মোর মা টাকা গেনবা ধরিয়া নিজা নিজে টাকা লিবাই লাগবে। আজকাল যদি ছাড়া টাড়া পড়ে যায়।
পাত লিনু রে।
হ্যাঁ?
পাত।
কি? 5000?
হ্যাঁ।
হয়ে যাবে।
সঙ্গে।
হ্যাঁ, সঙ্গে। রাখো, চাবি ইয়ে রাখো। সাত।
তো এইটা মোর কাকা হবে, মানে কাকা শ্বশুর, তো মোর কাকা শ্বশুর যাবে। তো রেডি হয়ে আসিয়া বসেছে। তো আর আছে বাইরত, তো তোমার দেখাম সবাকে। ইয়ে মোর বেটি কি খা রে, কি খাস বেটি? বেটি, হাই বলে দে, হাই বলে দে। মোর ভাগিনা।
সাত।
মজা মজা। মারো দিন।
এই যে মানসি তো খালি নুকাই নুকাই বেড়া। মানসি হাসতাই দে মোক একদম। মানসির ফের শরম খান।
খাবো নি, খাবো নি।
আর এবার দাদা তো দেখে মানসিকে কেরম কেরম করে।
দেখা, দেখা। আইসি তাই বসে আরাম করে খাচ্ছে নাকি? আইসি তাই আরাম করে খাচ্ছি।
যখন কানবা শুরু করবে, একবার
খা, তাই আরাম করে বসে খা।
তো ইয়ে তো খালি উঠা বসা লাগাই দিয়া, কুসুম যাবে। যামু তো। সবলা লিয়া, কাপড় টাপড় যা, বেগলা আন যা। ভিডিও নি করিম গে, বেগলা লিয়া যা।
তোর পিছাতে যাম, মুই বেগলা লেখলো।
মোর পিছাতে বেগলা লে। এই দে মোর বেটি আসে, আইসি বেটি মোর। এ ঝোলা টোলা লেগে আছে। কি? হ্যাঁ। আর দোলনা আছে, যা তো। আর হামার বাড়িত কয়খান বাইক ছে দেখো, এই যে একখান রেডি হয়া, একখান বাইক। ইয়ে রে বা, মানসি দগরে হাসবা দে মোক। তো এই যে দেখো, একখান বাইক রেডি করিয়া, তো আর একখান বাইক, এই যে bolebom, এই যে আগায়া, সব লোক আগায়া। bolebom। এই দেখো, এটা মোর দিদি আর এটা মোর ননদ, মামা শ্বশুরের বেটি তো যাবে, তো রেডি হয়ে গেলে দেখো, তো চলে আসিল হামার বাড়ি। আর এটা মোর মৌসি, এই যে মোর মৌসি, এটা মৌসির বেটি মানে ওটা। তো দেখো, দেখো, মোর মৌসিক দেখো। তো কেতলা লোক আগা রাখবা থুয়াসিয়া দেখো, এই যে।
মোর মামা তো কই আছে টুকুরি টুকুরি।
তো দেখো আগায় থুয়াসিয়া, ইলাক তো উঠাম গে একরে। তো আর একখান বাইক। ইস রে, আমরা তো একরে কুঠি না শরম খাই, বাপ রে, যেন একরে করে মোবাইলত মনে করে একরে ফাটাই নিছে রে। মামুনিক তো একরে উঠাম গে। ও মা, তো এইখান বাইক সাজায়া তো আরো ছে বাইক বাইতে। গোটা লোকলা রেডি হয়ে গেলে।
আইসি কেত গেল আইসি, আইসি তা দেখে মানে ওর দাদিক। আইসি তা ওর দাদিক দেখে। আইসি এবার ওর দাদিক দেখে। আইসি এবার চালু হবে। লে, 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 রাস্তাত লে লিমো, লে। বেগ ডলে রে লে বুয়া। বেগ ডলে, বেগ ডলে তো না, বেগ ডলে। বেগ লে, বেগ লে।
ভালো জামা দাদি।
জল।
ভালো জামা দাদি।
কিস কেরং মানায় আইবার বেগ ডয় আর লোক তয়।
বেগ মানালে দেখি।
তো সবাই প্রণাম টনাম করে লিলে।
হ্যাঁ, তোমরা
থাক, হোক বড্ড। যাক, দেখুন না, দেখবে।
এই তো নিকলে কেন আমরা এখন?
হয়ে গেল তো।
ওই জন্য তো
লিখলেই তো যাবি এখন।
ঠিক আছে।
মোর বাপ এখনকার ভক্তি দেয় তো দেখো।
হারাই যাবে, হারাই যাবে, হেলমেট হারাই যাবে।
তো দেখলেন, আমার বাড়িত একদম গোটা টিমটা চলে আসছে।
বেগ ডলে, পিঠিয়ানাত উঠিল।
পিঠিত লাগালা ভালো হলে মামু। লে, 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 লে। পিঠিত লাগালা আর লে লিবেন, আর চলে যাবেন আর।
ওতি ঢুকাই লিব গে মা, এতি ঢুকাইলে তাহলে এরকম যাবো।
দূরের রাস্তা দিয়ে।
তো মোর মা ভক্তি দেয় এখনকার। চলো, দরজা মরজা লাগা, আমি দরজাটা লাগাই দিয়ে আসি। দরজাটা লাগাই দিই। তো বাবা রওনা দিচ্ছে, সবাই রওনা দেহে। সবাইকে উঠাম তো। চলো, চলো, তো সবাই যা বাড়িতে এখন।
লাড়ু খামো, কুরকুরির প্যাকেট। চুড়ি আনবে, নখ পালিশ আনবে, নখ পালিশ আনিস গে। আর চুড়ি।
তো চলো, রাস্তাত যে গাড়ি ছাড়া দিল এক একজন। যে দেখো, গোটা লোকলাকে দেখো, কেতলা লোক। তো যে বাবা, একখান গাড়ি, দুইখান গাড়ি। আ বেটি আয়। ও আবার বাবা কা। আ বেটি আয়, আয় মা, আয়।
দে না, মোক দে।
মোক দে। লে, লে, লে। তো মোর বেশি কান্দু, মনে হচ্ছে বিদায় দে, বিদায় ঘরটা দিক। যাও তাহলে, ভালো করে যান সবাই। এই যে মোর মা, মোর বাপ, তো এই যে মোর মামা লাস্টে, মানে মোর মৌসির বর মোর মামা। তো রওনা দাও, ভালো ভালো যান। চল যা, ভালো করে যান, ভালো করে আসেন। তো দেখাই বলেন সবাই রওনা দিলে। অসুস্থ। চলে গেল, চলে গেল। তো কতলা লোক দেখে, দেখো তো মুখ দেখাই দেল, এরকম করে। তারপর টিপে দিছে।